রয়েছে ভাত, ডাল, একটি মিক্সড তরকারি, আলু ভাজা রয়েছে, মাছের তরকারি, এটা হচ্ছে কাতলা মাছ, পাঁপড় রয়েছে, চাটনি রয়েছে, আর এদিকে রয়েছে স্যালাড। এছাড়াও চিংড়ি মাছের মালাইকারি, পনিরের তরকারি। এই যে কাঁকড়াগুলো দেখতে পাচ্ছ, এই কাঁকড়াগুলো নিতে পারো। চিংড়ি মাছের মালাইকারি দিয়ে ট্রাই করলাম। এবার যে জিনিসটা দিয়ে ট্রাই করতে হবে সেটা হচ্ছে ক্র্যাব, কাঁকড়া। এটা হচ্ছে রাত্রিবেলার মাই ইকো ক্যাম্পের প্রবেশ পথ বা এন্ট্রি গেট। এখানে আমরা দেখতে পাচ্ছি টেন্ট রয়েছে। এখানে কি এই গানের কোনো ব্যবস্থা রয়েছে? এই দিকে রয়েছে বসার জন্য খুব সুন্দর জায়গা। আর এগুলো কিন্তু বাঁশ দিয়ে তৈরি করা রয়েছে, দেখতে পাচ্ছি। মানে আলোকসজ্জাটাকে কিন্তু খুব সুন্দরভাবে সাজানো রয়েছে এই মাই ইকো ক্যাম্প এখানে। এটার প্লাস পয়েন্টটা আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি আগে, সেটা হচ্ছে এখানে তোমরা বাথটব পেয়ে যাবে। এটা হচ্ছে এই হোটেলের, অর্থাৎ এই মাই ইকো ক্যাম্পের সব থেকে ডিলাক্স রুম। এই রুমের ভিতরে আমরা প্রবেশ করব। তো গরমকে সাথে নিয়ে আমরা এসে পৌঁছে গেছি মাই ইকো ক্যাম্প। এবার ভেতরে প্রবেশ করছি। গাড়ি একদমই সামনেই চলে আসে। গাড়ি ভাড়া তো বলে দিয়েছি তোমাদেরকে, মাত্র সাতশো টাকা। গরম লাগছে প্রচণ্ড চরম। আর এখন আমরা মাই ইকো ক্যাম্পের ভেতরে প্রবেশ করছি। মাই ইকো ক্যাম্পে আসা মাত্রই কিন্তু আমরা welcome drink হিসাবে পেয়ে গেছি ডাবের জল বা কোকোনাট ট্রি। আগে একটু খেয়ে নিলাম, কারণ প্রচণ্ড গরমের থেকে এসেছি। এখন মোটামুটি দুপুর হয়ে গেছে, প্রায় একটা দেড়টা বেজে গেছে। ওই দেখো, বাড়ি থেকে আসার সময় আমাদের প্রথমে যে সমস্ত ট্রেনগুলো রয়েছে এগুলো ধরতে হবে, কারণ অনেকটাই দূর থেকে আসতে হয় আমাদেরকে। তো তোমরা যারা আশেপাশে রয়েছো সকালবেলার দিকে চলে আসবে। আর তোমাদের কিন্তু যে সমস্ত খাবারের প্যাকেজগুলো রয়েছে এটা কিন্তু দুপুরের খাবার থেকেই শুরু হবে। আগে আমরা এই welcome ড্রিঙ্কটা পান করব এবং তোমাদেরকে সমস্ত ট্যুর গাইডটি দিয়ে দেবো। তোমরা আমরা এখন আছি মাই ইকো ক্যাম্প এই ইকো রিসর্টে। এই ইকো রিসর্টটি তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো একটু বিকেলবেলা, কারণ এখন যেহেতু গরমকাল, প্রচুর গরম রয়েছে, তাই আমরা এসেই আগে রুম নিয়ে নিয়েছি। রুমটা এখনো তোমাদেরকে দেখানো হয়নি। তো যে রুমটা দেখানোর আগে আগে আমরা দুপুরের খাওয়া দাওয়াটা শেষ করব, তাই জন্য এখন আমরা ডাইনিং হলে চলে এসেছি। ডাইনিং হলটা তোমাদেরকে দেখিয়ে দিই এবং আমরা আজকের মেনুতে কি কি রয়েছে সমস্ত কিছু দেখিয়ে দেবো। এখন সময় হয়ে গেছে চারটে বেজে আট মিনিট। আমরা আমাদের দুপুরের খাবার নিয়ে নিয়েছি এখানে। এখানে আমাদের এই খাবারটা প্যাকেজের মধ্যে রয়েছে। এখানে রয়েছে ভাত, ডাল, একটি মিক্সড তরকারি, আলু ভাজা রয়েছে, মাছের তরকারি, এটা হচ্ছে কাতলা মাছ, পাঁপড় রয়েছে, চাটনি রয়েছে, আর এদিকে রয়েছে স্যালাড।
এছাড়াও আরেকটা জিনিস তোমাদেরকে দেখিয়ে দিই, তোমরা যদি মাছ নাও তাহলে মাছ নেবে, মাছ যদি না নাও এক্ষেত্রে কিন্তু তোমরা পেয়ে যাবে এখানে রয়েছে চিংড়ি মাছের মালাইকারি। তো চিংড়ি মাছের মালাইকারি নিতে পারো। এছাড়াও আরও অপশানে রয়েছে এই পনিরের তরকারি, অথবা এই যে কাঁকড়াগুলো দেখতে পাচ্ছ এই কাঁকড়াগুলো নিতে পারো। তো এই যে চারটে আইটেম দেখালাম, এই চারটে আইটেমের মধ্যে যে কোনো একটি তোমরা পেয়ে যাবে এই দুপুরবেলা। আর এছাড়াও যদি তোমরা এগুলো কিনে নিতে চাও এক্ষেত্রে তোমরা এগুলো টাকা দিয়ে কিনে নিতে পারো। চিংড়ি মাছের মালাইকারি দিয়ে ট্রাই করলাম, এবার যে জিনিসটা দিয়ে ট্রাই করতে হবে সেটা হচ্ছে কাঁকড়া।
ক্র্যাব।
কারণ সমুদ্রের পাড় মানে কিন্তু আমরা জানি মাছ এবং কাঁকড়া এই সমস্ত জিনিস। তো কাঁকড়া তো রয়েছেই, কাঁকড়া ট্রাই করব। আর এটা নো ডাউট খুবই টেস্টি হবে। আমরা এখন এসে পৌঁছে গেছি পঞ্চপাদা রিভার। তো এখানের এই গ্রামীণ যে সমস্ত লোকগুলো রয়েছে এটা কিন্তু বলে যে হাড়িভাসা রিভার, তবে যেটা বলেছি এটাই। আর ওইদিকে রয়েছে মোহনা। আমরা এই যে জেটিটা দেখতে পাচ্ছ, এই জেটি করে আমরা মোহনার দিকে যাব। আর এটা কিন্তু আমাদের মাই ইকো ক্যাম্পেরই জেটি। তো তোমরা চাইলে যেতে পারো পার পার্সন চারশো টাকা করে। এবং এছাড়াও এছাড়াও তোমরা যদি অটো করে আসো তোমাদের অটো রিজার্ভে নেবে তিনশো টাকা। আর আমরা এই সবাই এসেছি, এবার এটা করে কিন্তু আমরা এই মোহনায় একটু ঘুরে দেখব। আর আমরা এখন রয়েছি বহবলপুর পোর্ট। এই পোর্টে কিন্তু অনেক তোমরা জেটিগুলো দেখতে পাবে। চলো এবার আমরা উঠে পড়ি এই বোটে। তো আমরা বহবলপুর পোর্ট ছেড়ে এখন বেরিয়ে যাচ্ছি। আর এই যে পঞ্চপাড়া আর রিভার, পঞ্চপাড়া রিভার থেকে আমরা সোজা এখন মোহনার দিকে এগিয়ে যাচ্ছি। আমরা এখন এই সৌন্দর্য দেখতে দেখতে চলে যাচ্ছি মোহনার দিকে। আর এই মোহনা থেকে কিন্তু আমরা বঙ্গোপসাগর দেখব। আর লাইফ জ্যাকেট অবশ্যই পরো, নিজের সেফটিটা তো আগে দরকার খুবই। এছাড়াও কিন্তু এখানে প্রশাসনিক ব্যবস্থা রয়েছেই। এখান থেকে কিন্তু সানসেটটা বেশ সুন্দর দেখা যাচ্ছে। তো আমরা এখন ফিরে যাচ্ছি। আমরা তিরিশ মিনিট মাঝ সমুদ্রে দিয়ে গিয়েছিলাম। আমি তো ভিডিও করতেই পারিনি, মানে এত ভয় করছিল আমার। অ্যাকচুয়ালি আমি মানে জলটাকে একটু ভয় করি, তাই ওইদিকে আর ভিডিও করতে পারিনি। এখানে চুপচাপ শুয়েছিলাম। তোমাদেরকে যদি কোনো ভিডিও ক্লিপ থাকে আমি বা ফটো থাকে আমি অবশ্যই দেখিয়ে দিচ্ছি, দেখে নিও। আর এদিকে দেখতে পাচ্ছি খুব সুন্দর কিন্তু একটা সানসেট হচ্ছে এখানে, দেখো যথেষ্ট ভালো লাগছে দেখতে এখান থেকে। তো আমরা এখন ফিরছি ঘাটে, সূর্য কিন্তু চলে যাচ্ছে অস্তাচলে। আমরা চলে আসলাম একটি রুম দেখতে, এটা হচ্ছে নন এসি রুম। আর এই নন এসি রুমটা দেখিয়ে দিই তোমাদেরকে। প্রবেশ করলে কিন্তু দেখতে পাচ্ছি এখানে একটি কিং সাইজ বেড রয়েছে, যেখানে খুব সুন্দরভাবে আরামসে তিনজন থাকতে পারবে। আর এখানে যদি কেউ থাকো পার পার্সন কিন্তু আঠেরোশো টাকা করে চারবেলা খাওয়া দাওয়া নিয়ে।
এখানে এটি যেহেতু নন এসি রুম, তাই এখানে দুটি ফ্যান রয়েছে। আর ওয়াশরুমটা দেখিয়ে দিই তোমাদেরকে। এই হচ্ছে ওয়াশরুম। কমন গিজার রয়েছে কি?
না, গিজার নেই, গিজারটা নেই, কিন্তু সিজনের সময় হয়ে যাবে।
গিজার নেই, সিজনের সময় হয়ে যাবে। আচ্ছা, এখানে রয়েছে ওয়েস্টার্ন কোমোড রয়েছে, এদিকে শাওয়ার রয়েছে, আর ওয়াশরুমটা এতটা বড় রয়েছে। এই ছিল non A C room. Non A C রুমটা ঠিকঠাকই রয়েছে, পরিষ্কার পরিচ্ছন্ন তো রয়েছে। এখানে টি টেবিল রয়েছে আমরা দেখতে পাচ্ছি। আচ্ছা, তোমাদেরকে তো আমি এই রুমটা দেখালাম। এবার এই রুমের বাইরে কিন্তু বসার জন্য খুব সুন্দর জায়গা করেছে। দেখো, বাঁশ দিয়ে কিন্তু এগুলো তৈরি করা হয়েছে। আর খোলামেলা এই জায়গাটি, এখানে চাইলে খুব সুন্দরভাবে আরামসে কিছুক্ষণ রেস্ট করতে পারো। আর এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বারবিকিউর জায়গাও রয়েছে। আর পুরো ক্যাম্পটি খুব সুন্দরভাবে আলোকসজ্জায় ফুটে উঠেছে। এবার আমরা তোমাদেরকে এসি রুম দেখিয়ে দেবো, চলো যাওয়া যাক। এবার আমরা চলে আসলাম একশো এগারো নাম্বার রুম, ঠিক আছে। আর বাইরে কিন্তু খুব সুন্দর পেন্টিং করা রয়েছে এখানে দেখতে পাচ্ছি। রুমের ভেতরে আমরা প্রবেশ করব। রুমের ভেতরে কিন্তু প্রবেশ করতেই দেখতে পাচ্ছি রুমটা যথেষ্ট বড়। এই দেখো এতটা বড় এই রুম, এটা কিন্তু এসি রুম সম্পূর্ণ। এই যে এখানে এসি রয়েছে দেখতে পাচ্ছি। এখানে খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন একটি আয়না দেখতে পাচ্ছি, যেটা খুবই ক্লিন, আমাকেও খুব সুন্দর দেখা যাচ্ছে এখানে। আর এদিকে বাইরের জানালা রয়েছে, এদিকে একটি ওয়ার্ডরোব রয়েছে, টি টেবিল রয়েছে, এখানে রয়েছে বেসিন। ওয়াশরুমটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখো এই হচ্ছে এখানকার ওয়াশরুম, অ্যাডজাস্ট ফ্যান রয়েছে এখানে। আর ওয়াশরুমটা যথেষ্ট বড় রয়েছে, এই যে দেখো এতটা বড় কিন্তু এই ওয়াশরুম, আর রুমটাও কিন্তু যথেষ্ট বড়। চলো আমরা চলে এসেছি আরও একটি রুম দেখতে, এটা হচ্ছে একশো চোদ্দো নাম্বার রুম। চলো রুমের ভেতরে আগে প্রবেশ করি আমরা। রুমের ভেতরে প্রবেশ করতেই দেখতে পাচ্ছি এখানে কিং সাইজ একটি বেড রয়েছে, যেখানে তোমরা খুব সুন্দরভাবে তিনজন থাকতে পারো। আর এখানের পার পার্সেন্ট হলো দু হাজার আটশো টাকা করে। এর আগে যে হোটেলটি দেখিয়েছিলাম মানে একশো এগারো নাম্বার রুম, ওটা কিন্তু দু হাজার পাঁচশো করে, এটা দু হাজার আটশো। হ্যাঁ, এটার প্লাস পয়েন্টটা আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি আগে, সেটা হচ্ছে এখানে তোমরা বাথটব পেয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছ বাথটব রয়েছে, এই জন্যই কিন্তু এই রুমের প্রাইসটা একটু বেশি। ওয়াশরুমটা কিন্তু এতটা বড়, যথেষ্ট বড় কিন্তু এই ওয়াশরুমটি, যার জন্য প্রাইসটাও একটু বেশি। হ্যাঁ, এখানে রয়েছে একটি বেসিন, বেসিনের সামনে খুব সুন্দর একটি আয়না রয়েছে। আর এটাও কিন্তু এসি রুম। এখানে একটি খুব সুন্দর আয়না রয়েছে। এখানে তোমাদের জিনিসপত্রগুলো ওই কিছুটা রাখতে পারো, মোবাইল রাখতে পারো। এ পাশে রয়েছে একটি ওয়ার্ড্রপ, আর এখানে রয়েছে টি টেবিল। আর রুমটা যথেষ্ট বড়, এই যে এতটা বড় কিন্তু এই রুমটা, এখানে খুব সুন্দরভাবে আরামসে দুজন থাকতে পারো। এটা হচ্ছে রাত্রিবেলার মাই ইকো ক্যাম্পের প্রবেশ পথ বা এন্ট্রি গেট। এখানে লেখা আছে welcome to my eco camp.
আমরা এখন ভেতরে প্রবেশ করছি, আর প্রবেশের প্রথমেই দেখতে পাচ্ছি রাত্রিবেলার যে লাইটিং বা আলোকসজ্জাটি, সেটি কিন্তু খুব সুন্দরভাবে সাজানো রয়েছে। আর এদিকে বাইক পার্কিং এবং তোমাদের কার পার্কিংয়ের ব্যবস্থা রয়েছে। ওখানে তাজমহল দেখতে পাচ্ছি। এবার আমরা রিসেপশানে যাব, রিসেপশানে গিয়ে কথাবার্তা বলবো। সবার প্রথমে রিসেপশানে কথা বলবো, তাই রিসেপশানে চলে এসেছি। রিসেপশানে দাদা বসে আছেন। নমস্কার দাদা, আপনার নামটা বলবেন?
আমার নাম তুলসী দাস।
আচ্ছা, তো এই যে তোমাদের মাই ইকো ক্যাম্প, এখানে টোটাল কতগুলি রুম রয়েছে? Non A C room
non AC চৌদ্দ পনেরোটা মতন আছে।
চোদ্দো পনেরোটা, আর এসি রুম কতগুলি রয়েছে?
আর এসি এসিতে ওখানে চারটা মতন রুম হয়েছে স্টার্টিং। আর
আচ্ছা, আর আপনাদের এখানে দেখলাম টেন্টের ব্যবস্থাও রয়েছে, দেখলাম সামনে ঢোকার সময়, তো এই ব্যাপারটা একবার বলবেন।
টেন্ট আমাদের মানে তিন টাইপের টেন্ট আছে। এটা আছে ফ্যামিলি টেন্ট, এটা ডম টেন্ট, আর এটা আমাজন টেন্ট। আমাজন টেন্টে তিনজন থাকবে, আর ডম টেন্টে দুজন, আর যেটা এর নিচে ওগুলো ভিআইপিগুলো আছে, একটা বড় রুম, ওটা টেন্ট চারজন থাকবে। টেন্টও প্রাইস সেম, তেরোশো টাকা করে পার হেড উইথ ফুডিং ইনক্লুড।
আচ্ছা আচ্ছা, মানে চার বেলা খাওয়া সাথে সবকিছু নিয়ে তেরোশো টাকা, তাই তো, পার পার্সন?
খাওয়া দাওয়া নিয়ে তেরোশো টাকা Per person.
আচ্ছা, কাপলদের জন্য কোনো ব্যবস্থা রয়েছে কি এখানে?
যে কোনো আসতে পারে, কোনো চাপ নেই, না সমস্যা।
কোনো সমস্যা নেই। আচ্ছা, যদি কোনো কাপলটা আসে এক্ষেত্রে কি কি ডকুমেন্ট দেখাতে হবে?
আধার কার্ড।
আপনাদের এখানে যেই নন এসি রুমটা রয়েছে সেই রুমের প্রাইস কি রয়েছে?
নন এসিগুলো এখনই যেটা মানে কটেজ আছে ওটা আঠারোশো করে পার হেড, আঠারোশো করে।
আচ্ছা, পার হেড আঠারোশো।
আর যেটা গ্রুপ কটেজ আছে ওটা ছজন থাকবে একটা রুমে, ওটা ষোলোশো করে পার হেড।
আচ্ছা, ওটা ষোলোশো করে পার হেড, তাই তো? আচ্ছা, ওখানে টোটাল কতজন থাকতে পারবে?
গ্রুপ কটেজে ছজন, আর প্রিমিয়াম কটেজে দুজন কি তিনজন।
ছয়জন, দুজন কি তিনজন করে। আচ্ছা, এক্ষেত্রে আপনাদের সমস্ত খাওয়া দাওয়া সকালবেলা খাওয়া থেকে শুরু করে দুপুরে,
আমাদের স্টার্টিং হয় আমাদের স্টার্টিং হয় লাঞ্চ থাকে, welcome drink lunch, welcome drink, lunch, evening snacks, আর রাতের ডিনার, সকালে চা বিস্কিট আর ব্রেকফাস্ট। আচ্ছা,
আচ্ছা, ওয়ান নাইট যে টু ডেজ যে ব্যাপারটা, সেক্ষেত্রে হলে আপনাদের দুপুর থেকে শুরু হয়, তাই তো?
দুপুর থেকে শুরু হয়, ব্রেকফাস্ট আছে।
আচ্ছা আচ্ছা, আপনাদের এই কটেজে কেউ যদি আসতে চায় এক্ষেত্রে কিভাবে আসবে?
বাই ট্রেন আছে, কিন্তু
আচ্ছা, যদি কেউ কলকাতা থেকে আসতে চায় তাহলে?
কোনো কোনো ট্রেন আছে, পাশে ট্রেন ওই বালেশ্বর নিয়ার বাই স্টেশন বালেশ্বর আছে।
আচ্ছা, বালেশ্বর থেকে আপনাদের এখানে যদি কেউ আসে তাহলে কিভাবে আসবে?
আগে থেকে অটো ফটো অ্যারেঞ্জ করে নিতে হবে।
আচ্ছা, আপনারাই অ্যারেঞ্জ করে দেন। এক্ষেত্রে অটোর প্রাইস কি রয়েছে?
অটো সাতশো টাকা করে নেবে, অটো সাতশো টাকা।
অটো সাতশো টাকা, পুরো রিজার্ভ অটো।
টাটা ম্যাজিক যার Reserve auto
আচ্ছা, আর যদি একে কেউ গাড়ি করে আসতে চায়, গাড়ির প্রাইস কত রয়েছে আপনাদের?
মানে কার তো কার না হাজার টাকা নেবে।
কার হাজার টাকা নেন। আচ্ছা, আর এখান থেকে সমুদ্রের দূরত্ব কতটা রয়েছে?
দূরত্ব
দুশো মিটার। আপনার সাথে কেউ যদি কন্ট্যাক্ট করতে চায় এক্ষেত্রে কীভাবে কন্ট্যাক্ট করবে?
ডেসক্রিপশন নম্বর দিয়ে দেবেন তো গুগলে নাম্বার আছে, seven double zero eight three four nine three five three.
আচ্ছা, আপনার নাম্বারটা বলবেন। আচ্ছা, আর অনলাইনে বুকিং হয় কি আপনাদের?
হ্যাঁ, অনলাইন
আচ্ছা, অনলাইনে যদি কেউ বুকিং করতে চায় এক্ষেত্রে কি প্রথমে সম্পূর্ণ পেমেন্টটা করতে হবে না ফিফটি পার্সেন্ট?
না, কিছু পার হেড পাঁচশো টাকা করে অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা, পার হেড পাঁচশো টাকা করে দিতে হবে, আর তারপর এখানে আসার পরে বাদ বাকিটা, তাই তো?
আসার পরে লাগবে
আচ্ছা, চিকেন বারবিকিউ, বনফায়ার এই সমস্ত কি আছে আপনাদের এখানে?
না, এগুলো সব প্যাকেজে বাইরে সব। আর চিকেন বারবিকিউ পাঁচশো টাকা করে কেজি, আর চিংড়ি বারবিকিউ দুশো কুড়ি টাকা,
আচ্ছা, দুশো কুড়ি টাকা। আচ্ছা, আর
পনির বারবিকিউ আড়াইশো টাকা করে প্লেট।
আচ্ছা
আর এখন তো কমপ্লিট সিজন থাকে, এখন তো বোধহয় বন্ধ আছে, ফিশিং বন্ধ আছে, ওই জন্য এখনই পাওয়া যাচ্ছে না।
আচ্ছা, তো সিজনে সিজনে আর আপনাদের এখানকার যে রেটগুলো বললেন এটা কি সিজন বেসিক কি আপ ডাউন হয়?
না না না, প্রাইসও সেম থাকে, Same.
Same price. রিসর্টের সব থেকে যে প্রিমিয়াম রুম সেটার প্রাইস কি রয়েছে?
এখানে তো আঠাইশো করে আছে, আঠাইশো করে পার হেড, পার হেড
কত? আঠাশশো করে রয়েছে। আচ্ছা, কতজন থাকতে পারবে ওখানে?
ওই সেম, দুজন তিনজন।
দুজন। তো দাদার সাথে কথা বলে খুবই ভালো লাগলো। এই রিসেপশন এরিয়ার রাতের ভিউটা কিছুটা এইরকম রয়েছে। আর এখানে আমরা দেখতে পাচ্ছি কমন টয়লেট রয়েছে, কারণ এগুলো হলো এই যে টেন্টগুলো রয়েছে না, এই টেন্টের জন্যই কিন্তু এখানে কমন টয়লেট ব্যবহার করার জন্য বাইরে দেওয়াই রয়েছে। তো আমরা এখন টেন্টগুলো দেখতে পাচ্ছি, তার আগে কিন্তু এখানে দেখতে পাচ্ছি খুব সুন্দরভাবে কিন্তু লাইটিং করা রয়েছে এবং জিনিসগুলো খুব সুন্দরভাবে ফুটে উঠেছে। আর এদিকেও কিন্তু দেখতে পাচ্ছি খুব সুন্দরভাবে এই লাইটিংটা করা হয়েছে, মানে আলোকসজ্জাটাকে কিন্তু খুব সুন্দরভাবে সাজানো রয়েছে এই মাই ইকো ক্যাম্প। এখানে এখানে প্রজেক্টরের কাজ চলছে, এইটা যখন অন করবে তখন আরও ভালো লাগবে। আর সমস্ত লাইটগুলো কিন্তু এখানে জ্বালানো হয়নি, এখানে দেখতে পাচ্ছি লাভ দিয়ে কিন্তু তৈরি করা রয়েছে। তো এটা যখন জ্বালিয়ে দেবে তখন জিনিসটা আরও ভালো লাগবে। বৌদ্ধ স্ট্যাচু রয়েছে, এখানেও কিন্তু লাইটিং রয়েছে। আর এবার আমরা উপরে যাব, তোমাদেরকে দেখিয়ে দেবো, চলো যাওয়া যাক। আচ্ছা, এখানে আমরা দেখতে পাচ্ছি টেন্ট রয়েছে, এখানে তিনজন থাকতে পারো। আর এটা কাপেলদের কোনটা? কাপেলদের এটা ডাবল। আচ্ছা, এটার প্রাইস কেমন আছে?
তেরোশো টাকা পার হেড।
এটা হলো পার হেড তেরোশো টাকা, তাই তো?
খাওয়া দাওয়া ইনক্লুড।
খাওয়া দাওয়া ইনক্লুড রয়েছে। আচ্ছা, বসার জন্য কিন্তু খুব সুন্দর ব্যবস্থা রয়েছে, টি টেবিল তো এখানে রয়েছেই দেখতে পাচ্ছি। আর এই হচ্ছে টেন্টের ভেতরে লাইটটা জ্বলবে, ব্যাস এই লাইট, তাই তো, ড্রিম লাইট। এই টেন্ট, টেন্টের মধ্যে খুব সুন্দরভাবে তোমরা দুজন থাকতে পারো। এখানে গরমের জন্য রয়েছে ফ্যান, আচ্ছা, টোটাল এখানে কতগুলি টেন্ট রয়েছে?
এখানে তো আমার উনিশখানা ট্রেন আছে।
উনিশখানা টেন্ট রয়েছে, আর নিচে ছয়টা আছে, সবগুলোই সেম তাই তো?
হ্যাঁ, আর নিচে ছখানা। সবগুলো সেম, টেন্ট সব সেম।
সবগুলোই সেম। আচ্ছা, সময় হয়ে গেছে সাতটা বেজে একুশ মিনিট। এখানে কিন্তু বারবিকিউ শুরু হয়ে গেছে। এখানে কি কি হচ্ছে দাদা?
চিকেন বারবিকিউ হচ্ছে, পনির বারবিকিউ হচ্ছে, চিংড়ি বারবিকিউ হচ্ছে।
এখানে কি এই গানের কোনো ব্যবস্থা রয়েছে?
এখানে ব্যবস্থা উপরে লোক নেই তো, ওই জন্য।
গানেরও ব্যবস্থা রয়েছে। আচ্ছা, আর বনফায়ারটা আর কি হয় এক্সট্রা ভাবে?
শীতকাল শীতকাল হয়ে।
আচ্ছা, বনফায়ারটা শীতকালে হবে তাই তো? এই দিকে রয়েছে বসার জন্য খুব সুন্দর জায়গা, আর এগুলো কিন্তু বাঁশ দিয়ে তৈরি করা রয়েছে। দেখতে পাচ্ছি এখানে সব বাঁশের কাজ করা হয়েছে। এখানে খুব সুন্দরভাবে তোমরা বসে কিছুক্ষণ রেস্ট করতে পারো এবং নিজের পছন্দের মানুষের সাথে কিছুটা সময় কাটাতে পারো। তোমাদেরকে দেখিয়েছিলাম এখানে প্রজেক্টর লাগানো হচ্ছে, আর এখানে খেলা কিন্তু চলছে সানরাইজ হায়দ্রাবাদ আর রাজস্থানের মধ্যে। এখন আমরা যাচ্ছি উপরে, কারণ আমাদের এই যে চিকেন বারবিকিউ হলো সেটাই খাওয়া দাওয়া করতে হবে। তো এই যে সবাই কিন্তু ইতিমধ্যে খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে। আর এই যে উপরটা তোমাকে দেখিয়েছিলাম। এখন সময় আটটা বেজে সতেরো মিনিট, ওই সাড়ে সাতটা নাগাদ কিন্তু আমাদের এই চিকেন বারবিকিউটা হয়েছে। আর তোমাদেরকে দেখিয়েছিলাম এখানে চিকেন আছে, এখানে চিংড়ি আছে, আর এখানে পনির, তিনটে দেওয়া হয়েছে। ওই আমাদের সাথে যেগুলো আছে সব পেটুক সব সাবার করে দিয়েছে। কোনো উপরে তোমাদেরকে দেখিয়েছিলাম দুজন তিনজন থাকার টেন্ট, আর এখানে রয়েছে চারজন থাকার। আর এগুলো কিন্তু অনেকটাই বড়। এখানে এক দুই তিন চার পাঁচ ছয়, টোটাল ছয়টি টেন্ট রয়েছে। এখন ঘড়িতে সময় রাত্রি দশটা। আমরা রাতের খাবার নিয়ে নিয়েছি, আর তাড়াতাড়ি খাবে কারণ রাত এগারোটার মধ্যে কিন্তু এই রিসোর্টটি পুরোপুরি বন্ধ হয়ে যায়। এখন আমরা খাওয়ার জন্য নিয়ে নিয়েছি এখানে ভাত, আলু ভাজা, এখানে স্যালাড রয়েছে, আর এখানে চিকেন রয়েছে। কেউ চিকেনটা না খাও এক্ষেত্রে কিন্তু তোমরা পনির এছাড়াও ডিম এই দুটো অপশানে পেয়ে যাবে। আর যদি ভাত না খাও এক্ষেত্রে তোমরা রুটির অপশান পেয়ে যাবে। ঘুম থেকে উঠেই বেরিয়ে পড়েছি সমুদ্রের উদ্দেশ্যে, কারণ কালকে সমুদ্রে যাওয়া হয়নি, তাই ভাবলাম আজকে সকাল সকালই সমুদ্রটা ঘুরে আসি এবং সকালবেলা যে সূর্যোদয়ের যে মুহূর্তটা, সেই মুহূর্তটা আমাদের এই ছয় ইঞ্চি স্ক্রিনের মাধ্যমে তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। আর এটি কিন্তু bagdah See Beach. তো ফাইনালি আমরা এসে পৌঁছে গেছি bagdah See Beach. এখানে বসার জন্য খুব সুন্দর জায়গা রয়েছে, জোয়ার রয়েছে, আর সূর্য কিন্তু পূর্ব দিকে উদিত হয়ে জানিয়ে দিল এই সুন্দর সকালটাকে শুভ সকাল বা সুপ্রভাত। দেখো সমুদ্রের পাড়ে তোমরা যখন আসবে, এই যে প্লাস্টিকগুলো দেখতে পাচ্ছ, এই সমস্ত প্লাস্টিকগুলো কেউ ফেলো না, বাস এটাই বলতে চাই। আর ঢেউ দেখো, এই সমুদ্রের পাড়ে দিয়ে হাঁটতে হাঁটতে এখানে আমরা দেখতে পাচ্ছি স্টার ফিশ। এখানে রয়েছে স্টার ফিশ, এ দেখো এই আরো একটি রয়েছে। তো সমুদ্র সৈকত কিছুটা এনজয় করলাম, তবে স্নান করিনি কিন্তু, যেহেতু আমরা কালকে দুপুরবেলা আসিনি তাই এত সকালবেলা এখন স্নান করব না। আর এই দেখো সি বিচটা, সত্যি কথা বলতে এই সি বিচটা একটু নির্জন টাইপের, অর্থাৎ কাপলদের জন্য কিন্তু বেস্ট হতে চলেছে এই সমুদ্র। সমুদ্র থেকে এসে স্নান টান করে পুরো ফ্রেশ হয়ে গেছি, কারণ আমাদের বেরিয়ে যেতে হবে। ট্রেন রয়েছে খড়গপুর এক্সপ্রেস, সাড়ে আটটায় ট্রেন রয়েছে আমাদের, তাই জন্য কিন্তু আমরা এখানে আর বেশি লেট করবো না। আর সকাল সকাল আমরা অর্ডার করে দিয়েছিলাম ডিম অমলেট, এছাড়াও আমাদেরকে মিষ্টিও দিয়ে দিয়েছে এর সাথে। আর চা খেয়ে আমরা এখান থেকে বেরিয়ে যাব। আর তোমরা যে প্যাকেজের মধ্যে আসবে এক্ষেত্রে কিন্তু তোমরা ওই সকালবেলার লুচি তরকারি, এছাড়াও যে সমস্ত আইটেমগুলো রয়েছে এইগুলো খাওয়া দাওয়া করার পরে কিন্তু তোমাদের চেক আউট হবে সকাল দশটায়। তো যেহেতু আমার ট্রেন রয়েছে তাই আমি একটু তাড়াতাড়ি বেরিয়ে যাচ্ছি, তোমাদেরকে আর দেখাতে পারলাম না, খুবই দুঃখিত আমি তার জন্য। এই যে দেখো এখানে দেওয়া হয়েছে ব্রেড অমলেট, সস, এছাড়াও মিষ্টি রয়েছে এখানে। আর রুম তো দেখিয়েছিলাম তোমাদেরকে। এই হলো বাইরের ভিউ। আর এখন সময় সাতটা বেজে তিন মিনিট। আমরা ব্রেড অমলেট খেলাম, এখন আবার চলে এসেছে চা। Thank you. সত্যি কথা বলতে সকালটা যদি চা দিয়ে শুরু না হয় না তাহলে বেশ জমে না। আর আজকের সকালটা কিন্তু চা দিয়ে শুরু হলো, দেখা যাক কেমন যায় আজকে সারাদিন। আর ভিডিওটা তো আমরা এখান থেকে বেরিয়ে শেষ করে দেবো, হয়তো তোমাদেরকে আর বলতে পারবো না, তাই জন্য ইনস্টাগ্রামে অবশ্যই ফলো করে রেখো। ইনস্টাগ্রামের লিঙ্ক আমি নিচে ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখলাম এবং স্ক্রিনে শো করে দিলাম, অবশ্যই ফলো করো, কারণ যে কোনো জায়গায় ভ্রমণের আগে কিন্তু ইনস্টাগ্রামে আমি আপডেট দিয়ে থাকি। ফাইনালি আমরা এসে পৌঁছে গেছি রেলওয়ে স্টেশন। আর আজকের এই ভিডিওটি তোমাদের কেমন লেগেছে সেটা অবশ্যই জানিয়ে দিও কমেন্টস করে। দেখা হবে আরও একটি নতুন পর্বে। ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজের খেয়াল রাখবে। জয় হিন্দ।